What is up everyone, welcome back to my channel Joydip vlogs.
Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো আমিও মোটামুটি ভালো আছি। তো এখন আছি পাটুলকাটা ব্রিজের উপরে। তো আজকে যাচ্ছি কেশবপুরে। কেশবপুরে মানে ওখানে রিসেন্টলি একটা চা বিখ্যাত হয়েছে নাকি, এ, তিন রঙের চা বা নাকি ওরকম ধরনের কিছু একটা। সো ওইটাই খেতে যাচ্ছি। তো কন্টিনিউ করা যাক সামনে দিকে।
ও thank you আপু, thank you, thank you আমার পিক তুলে দেওয়ার জন্য। আমার পিকগুলো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, ঠিক আছে? টাটা। এখান থেকে তো বৃষ্টি শুরু হয়ে গেল, তাহলে পরবর্তীতে রাস্তায় যে ভিজতে হয় কেমন কি তা কে জানে। সো কন্টিনিউ করা যাক। আর বৃষ্টি হচ্ছে, আমি ভিডিওটা স্কিপ করি।
সো আমি বাসা থেকে বের হয়েছি প্রায় সকালবেলা এগারোটার দিকে, আর এখন বাজে হচ্ছে কয়টা? এখন প্রায় সাড়ে চারটার বেশি বাজে।
অ্যাকচুয়ালি কেশবপুরের মা বাড়ি, সো মামার সাথেই এখানে আসবো বলে একটু দেরি করেই আসলাম এখানে আর কি।
পাশে তৈরি করতেছে, তো দেখা যাক কি অবস্থা কি হয়।
আমার চা কিন্তু খুব ইউনিক ধরেন, আমার চা কিন্তু এই একটা দুধ চার দাম বিশ টাকা, ঠিক আছে?
চার দাম বিশ টাকা।
আর এটা দাম আসছে লিগাল আছে দশ টাকা, তাহলে কত গেলো? তিরিশ টাকা গেলো, ঠিক আছে?
তাই তো আপনার তো তাই লাভই দেখতেছি না কিন্তু।
ওই যে দুই এক টাকা লাভ থাকতেছ না, ওতে আলহামদুলিল্লাহ ভাই, বেশি লাভ করি করবো কি কন ভাই।
জি ভাই,
বেকার খাই খুশি হচ্ছে, দূর থেকে লোক আসতেছে খাচ্ছে, আমার খুব ভালো লাগতেছে ভাই, খুব ভালো লাগতেছে আমার।
আপনারা আরিফুল ভাইয়ের হাতে চা খেতে কেউ মিস করবেন না।
হ্যাঁ, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন।
খুব শীঘ্রই চলে আসেন।
আমাদের কিন্তু আরিফুল ভাই কিন্তু খুব সুন্দর চা বানাচ্ছে, চার কালারের চা। আমরা সচরাচর এক কালার এক কালারের চা খাই, কিন্তু এখানে আসলে চার কালারের চা পাবেন।
আসলে চাটা তিন কালারের হয়। সো চার একদম নিচের পাটটা ওটা হচ্ছে দুধ দেওয়া থাকে, মাঝখানে হচ্ছে চায়ের লিকার এবং একদম উপরে একটা হরলিক্স দেওয়া থাকে। সো খাওয়ার আগে এটা হচ্ছে একটু ঘোলায় নিতে, ওই জন্য এখন এটার এই রং হয়েছে। মোটামুটি চাটা ভালো, বলতে গেলে চাটা ভালো আসছে, আপনারা আসতে পারেন সবাই। বাট আমি যে এত কথা শুনে আসছে যে চাটা এমন এমন আরো কত কি, বাট অতটাও ইয়ে নাই আর কি। যাই হোক, কন্টিনিউ করা যাক।
অ্যাকচুয়ালি আজকের ওয়েদারটা অনেক খারাপ, কজ বেশ কিছু জায়গায় মেঘে ভরা, যেমন সামনে মেঘে ভরা, আবার পিছের দিকে মেঘ নাই, এমন কালো কালো মেঘ করছে আবার অনেক জায়গায়। সো আজকে আর বেশি প্যাক প্যাক না করি, আজকের ভিডিওটা এখান থেকেই এন্ড করে দিই এবং বাসায় যেতে হবে তো ওর জন্য। So tata.